হয়ে গেল ডাকসু নির্বাচন, ডাকসু নির্বাচন হয়ে গেল, কিন্তু ডাকসু নির্বাচন নিয়ে অনেকেরই অনেক রকম মানে প্রতিক্রিয়া জানাচ্ছে, অনেকেই অনেক রকম কথা বলতেছে। আমার মাথার মধ্যে অনেক কথা কিলবিল কিলবিল করতেছে, কিভাবে বলি কিভাবে বলি কিভাবে বলি, আসলে আমি বলতে পারতেছি না। অনেক বিশেষজ্ঞ দেখি যে অনেকে কথা বলতেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন হলো এটা জাতীয় নির্বাচনে প্রভাব পড়বে না। আপনি ভাই কোথাকার বিশেষজ্ঞ? ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা ছাত্র তারা কি এদেশের বাইরের মানুষ? তারা তো এদেশেরই সন্তান, এদেশেরই জনগণ, এদেশেরই সাধারণ মানুষ, তাই না? এরা কি এই বাইরে থেকে আসছে? বাইরে থেকে ভাড়া করে নিয়ে আসছেন আপনি? শোনেন, Bangladesh এর মানুষ Bangladesh এর মানুষ এখন আর ওই কারো পা চাটতে রাজি না। কারণ যে স্বৈরাচারী শাসন এই এই Bangladesh এর মানুষ দেখছে, ওই রকম আর একটা দল সেম কাজগুলাই করতেছে। এই কাজগুলা আর Bangladesh এর মানুষ দেখতে চায় না বা করতেও চায় না, বা এগুলোর সাথে তারা অভ্যস্ত না। Bangladesh এর মানুষ এখন সাধারণ জনগণ চায় হচ্ছে একটু স্বস্তিতে, একটু শান্তিতে, একটু ভালোভাবে থাকতে। এই পাঁচ তারিখের পর থেকে এই পাঁচ তারিখের পর থেকে একটা দল মানে যেভাবে এই স্বৈর শাসন শুরু করছে, মানে কিছু হলেই ট্যাগ লাগায় দেওয়া, এটা করতে হয়েছে বিগত সরকারের যারা ছিল তারা, মানে কোনো কিছু হলেই জামাতরে জামাতের এই কাজটা জামাত করছে, এই কাজটা শিবির করছে, এই কাজটা ইসলামী আন্দোলন করছে, মানে এগুলো ট্যাগ লাগাইতো। ঠিক সেই কাজটাই করতেছে আর একটা দল। বা এগুলোর থেকে বের হয়ে আসেন। Bangladesh এর মানুষ যারা সাধারণ জনগণ, তারা কিন্তু ভালো করেই জানে যে এই দেশে যে কেউ ক্ষমতায় আসুক, সবাইকে কিন্তু কাজ করেই খাইতে হবে। শিবির নির্বাচিত হয়েছে ডাকসু নির্বাচনে। এখন অনেকেরই মনের মধ্যে ভয় যে শিবির নির্বাচিত হয়েছে, শিবির তো তাদের তো একটা খারাপ একটা রিপোর্ট আছে যে তারা নাকি অনেক কিছু করে, নারীদেরকে পর্দা ছাড়া বের হতে দেয় না, এই এটা সমস্যা ওইটা সমস্যা, এগুলা তারা ধরে। আসলে কি Bangladesh এর মানুষ পাঁচ তারিখের পরে এই সরকার পতন হওয়ার পর থেকে Bangladesh এর মানুষ যে রাজনীতি দেখতে চাচ্ছে, Bangladesh এর মানুষ যে রাজনীতি চাচ্ছে, যে সুষ্ঠু ধারার একটা সমাজ চাচ্ছে, সেটা কিন্তু আমরা এই পাঁচ তারিখের পরে যে আর একটা দল আছে তাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি না। তাদের আচরণ সেই বিগত সরকারের মতোই, এই স্বৈরাচারী সরকারের মতোই, মানে কিছু হলেই জামাত শিবিরের ট্যাগ দিয়ে দেয়। ভাই কেন আপনারা রাজনীতি করবেন Bangladesh এ একাই? আরো দল আছে, যতগুলো মানুষ আছে Bangladesh এ, যতগুলো দল আছে, সবগুলাই সমানভাবে রাজনীতি করবে। আপনারা মানে কি আমি বুঝে আসে না।
আচ্ছা, জামাত শিবির কখনো দেখছেন যে আপনারা তাদের বিরুদ্ধে এই মিছিল করেন, মিটিং করেন, তারা কখনো আপনাদের বিরুদ্ধে মিছিল মিটিং করছেন? আপনাদের তো সাধারণ জ্ঞান থাকা দরকার। যারা হচ্ছে চিল্লায় তারা কখনো কিছু করতে পারে না, এটা হয়েছে বাস্তবতা। আপনারা যে শুরু করছেন, আপনাদের ভাগ্যে আগামীতে কি আছে সেটা একমাত্র উপরওয়ালা জানে। আর যদি আপনারা ক্ষমতায় আসতে পারেন, আপনারা মানুষের সাথে কি করবেন সেটাও একমাত্র উপরওয়ালা জানে। কিন্তু মানুষের কিন্তু কিছু না কিছু হলেও ধারণা হয়েছে, জ্ঞান হয়েছে যে আপনারা আগামীতে ক্ষমতায় আসলে কি কি করবেন, মানুষের কি কি সমস্যা হইতে পারে, সেটার নমুনা কিন্তু এই যে সরকার পালিয়ে গেছে সে যাওয়ার পর থেকে আপনারা শুরু করছেন এবং দেখাচ্ছেন। এটা হয়েছে বাস্তবতা।